এভাবে ভাতের ভিতরে দিয়ে ইলিশ মাছ ভাপা, ঘ্রাণে যেন মনটা ভরে যায়, জিভে জল এসে যাওয়ার মতন খাবার।
নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। জাটকা ইলিশ, এই ইলিশের পেটির অংশ দিয়ে আমি আজ ভর্তা করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তবে ভিডিওটা শুরু করার আগে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। মাছটা আমি কেটে নিই।
মাছটা আমি কেটে নিলাম। মশলাটা নিয়েছি কালো জিরে, জিরে এটা আমি বেটে নিব। আর যে মশলাগুলো নিয়েছি দেখেন, এগুলো আমি বেটে নিব, রসুন, আদা, কাঁচা জাল। ভাতটা আমি বসিয়ে দিয়েছি, এই ভাতের ভিতরে আমি ভাপাটা করব, এই জন্য ভাতটা আগে থেকে বসিয়ে দিয়েছি। মাছটা নিয়েছি দেখেন, পেটির অংশটাই নিয়েছি, আমি 7টা মাছ নিয়েছি। এই 7টা মাছ দিয়ে ভাপাটা করব। মশলাটা বেটে নিয়েছি, কাঁচা ঝাল, আদা বাটা, আর হচ্ছে রসুন বাটা, আর জিরে, কালো জিরে এটা বাটা, তেজপাতা আর সরিষার তেল, খাঁটি সরিষার তেল নিজে ভাঙিয়ে এনেছি সরিষা, সেই তেল দিয়েই ভাপাটা করব। এই বাটিটা নিয়ে নিলাম, খাঁটি সরিষার ভাপাটা খুবই সুন্দর হয়। মাছগুলো আমি এই বাটির ভিতরে নিয়ে নিলাম, সব মাছগুলোই আমি নিলাম। আর এখন মশলাগুলো আমি এক এক করে এই মাছের উপর দিয়ে দিলাম। দেখেন সব মশলাটাই আমি দিয়েছি, খুব অল্প মশলা। আর দিলাম পরিমাণ মতন হলুদ আর লবণ। এখন আমি তেলটা দিয়ে দিলাম। দেখেন খুব অল্প তেল, খুব বেশি তেলের প্রয়োজন হয় না এই ভাপাটা করার জন্য, অল্প তেলেই ভাপাটা সুন্দর হয়। তবে খাঁটি সরিষার তেল হলে বেশি স্বাদের হয়, তাই আমি খাঁটি সরিষার তেল নিয়েছি। মাখিয়ে নিলাম দেখেন সুন্দর করে। আর এই থালাটা একটু মশলা ছিল, সেটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। ভাপাটা তৈরি করার জন্য আমার মাছটা দেখেন রেডি করে নিয়েছি। কাঁচা মাছটাই কত সুন্দর লাগছে দেখতে, আর ভাপাটা হলে তো অসাধারণ ঘ্রাণ। ভাতটা দেখেন আমার মানে কি বলবো, একটু আধা ফুটার মতন হয়ে গেছে, আধা সিদ্ধ হয়েছে। আর জলটা আমি বসা ভাত দিয়েছি, কারণ আমি ভাপাটা করব, এই জন্য বসা ভাত দিলে ভালো হয়। ভাতটা দেখেন আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, একটু বাকি আছে, এই সময়ে ভাপাটা দিতে হয়। এখন আমি বাটিটা ভাতের ভিতরে বসিয়ে দিলাম, আর এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম।
আর আমি আধা ঘন্টার জন্য এভাবে রেখে দেব। খুব কম জাল করতে হবে কিন্তু, খুব কম জাল রেখেই এটা আধা ঘন্টা রাখতে হবে। আধা ঘন্টা পরে দেখেন আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর আমার ভাপাটা খুব সুন্দর হয়ে গেছে আর অসাধারণ একটা ঘ্রাণ বের হচ্ছে, খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই এমন একটা ভাব। একটু ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়েছে, আমি বাটিটা উঠিয়ে নিলাম। দেখেন কত সুন্দর রং হয়েছে আর মাছে একটু তেল হয়েছে, সেই তেলটা উপরে ভেসে উঠেছে আর অপূর্ব একটা গন্ধ বেরোচ্ছে ইলিশ মাছের ভাপাটার, খুব সুন্দর লাগছে, মানে মনে হচ্ছে এখনই গালে দিই এমন একটা ভাব। আপনারা প্লিজ এভাবে একবার ভাপাটা করে খেয়ে দেখবেন কত স্বাদের হয়।
লোভটা পারলাম না সামলাতে, খেতে বসে গেলাম। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে, আমার সাথে থাকুন।